সকলকে নমস্কার, বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। এই নিয়ে শুরু করছি আজকে একটা ছোট্ট ব্লগ। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আর বোঝো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই দেখে নেবে, ছোট ছোট যারা ইউটিউবার আছো, কেমন? তো দেখো আমি দেখো এখন আমি স্নান টান করে দুপুরবেলা রান্নাটা করছি। আজকে কিন্তু বন্ধুরা শুক্রবার, আর এখন কিন্তু বারোটার মতো বাজে। আমি দুপুরবেলা রান্নাটা করে নিচ্ছি। সকালবেলা আলু সিদ্ধ ভাত বানিয়ে কোনো রকম খাওয়া দাওয়া হয়েছে। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদেরকে অল্প দেখাচ্ছি, এদিকে পেঁয়াজ লঙ্কাগুলো কেটেছিলাম। আর এদিকে দেখো আমি ছাগলটা বেঁধে রেখেছি, ঘাস দিয়ে রেখেছি। আর আজকেও কিন্তু ঘাস কাটতে হবে বন্ধুরা। ওদিকে গরুর জায়গাটা পরিষ্কার করা বাকি আছে, পরে করে নেবো, আগে রান্নাটা করে নিই, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তাই জন্য। আবার গরুকে জল দিতে হবে, অনেক কাজেই বন্ধুরা বাকি আছে। আর মনের মধ্যে অনেকটা দুঃখ লুকিয়ে আছে বন্ধুরা। আজকে কিন্তু রাত্রে, আজকে শুক্রবার রাত্রে আমি সম্পূর্ণ ভিডিও ডিলিট করে দিয়েছি। সম্পূর্ণ বলতে চার চারটে ভিডিও পরপর ডিলিট করে দিয়েছি, তাই জন্য আমার মনটা একদমই ভালো নেই। তো জানতাম না, বিনা পারমিশনে আমি ভিডিও বানিয়েছিলাম অনুষ্ঠান বাড়িতে, তাই জন্য আমার ভিডিওগুলো না ডিলিট করে দিতে হয়েছে। তো বন্ধুরা যারা যারা ছোট ছোট ইউটিউবার আছো, বিনা পারমিশনে কারো বাড়িতে ভিডিও তোমরা বানাবে না, তাহলে কিন্তু প্রবলেমে পড়ে যাবে বন্ধুরা, বুঝতে পারলে? তো আমার মতন প্রবলেমে কেউ পড়ো না, তাই জন্য আমি পড়েছি বলে তোমাদেরকে বলছি। তো সত্যি একবার ভিডিও বানিয়ে আপলোড দিয়ে, যেহেতু এই দেখো আমি ডিম আমলেটটা করছি, আমি কিন্তু ডিমটা কিন্তু পরিবর্তন করতে পারবো না, ভেঙে চুরে আমি একেবারে কড়াইয়ে দিয়ে দিয়েছি। আমি কি সেই ডিমটাকে আমি আস্ত আস্ত করতে পারবো? একদমই কিন্তু পারবো না। ভুলটা যেহেতু করে ফেলেছি, কিছু করার নেই। এক হাঁড়ি ভাত রান্না করলে যেহেতু ভাতটা যদি নরম হয়ে যায়, সেই ভাতটা কিন্তু একেবারেই আর শক্ত হয়ে যায় না। তো একটা ভিডিও বানানোর পর ভিডিওটা যদি আপলোড দেওয়া হয়, সেই ভিডিওটা ডিলিট করা ছাড়া ওটা কিন্তু পরিবর্তন আসে না, বুঝতে পারলে? তো ভুলটা যেহেতু আমারই ছিল, ভুলটা আমি শুধরে নিয়েছি বন্ধুরা। আমি মানে এরকম ভুল আর করবো না, কি বলতো, কোনো অনুষ্ঠান বাড়িতে আমি কোনো রকম কোনো আর ভিডিও বানাবো না, কারণ বিনা পারমিশনে ভিডিও বানানো খুব অন্যায়। তো অন্যায়টা যেহেতু আমি করেছি, ভুলটা আমি করেছি, শুধরে আমিও নিলাম। তো পরপর চারটা ভিডিও তোমরা অবশ্যই পাবে না, আমি ডিলিট করে অলরেডি দিয়েছি, কিন্তু চ্যানেলটার অনেকটাই ক্ষতি হয়ে গেছে, বুঝতে পারলে? ভিডিও আপলোড দেওয়ার পর সেই ভিডিও কিন্তু ডিলিট করা যায় না, তারপর প্রবলেমে যেহেতু পড়ে গেছে তাই জন্য কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, কিছু করার নেই বন্ধুরা। দেখো আমি কি কি রান্না করছি, তোমরা তো বলেই দিয়েছি তোমাদেরকে। ডিম ভাজা করব, আলু মাখা করে নিয়েছি, আর এদিকে ডাল সম্বারা দিয়ে দিলাম। দুপুর মতো দুপুর দুপুরবেলার মতন রান্না এরকমই, কিছু করার নেই। আমি কিন্তু আজকে রাত্রেই ভিডিওগুলো কিন্তু ডিলিট করে দিয়েছি বন্ধুরা, আগে থেকে আমি বয়সটা দিয়ে দিলাম, তোমরা খুঁজে পাবে না ভিডিওগুলো, চার চারটে ভিডিও পরপর কোথায় গেল। তো কি কি বারের ভিডিও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিনটে, তার আগের বুধবারে একটা ভিডিও ছিল। চার চারটে ব্লগ ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, তোমরা কিন্তু পাবে না, আমি বলে দিলাম, কেমন? তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের দুপুরবেলা খাবার দাবার চলছে, খেয়ে নিই, মনটাও যেহেতু ভালো না, কিছু করার নেই আর। তো বন্ধুরা তোমরা কিন্তু সত্যি বলছি, তোমরা কিন্তু এরকম ভুল আমার মতো করো না। তাহলে কি বলো তো, মুখ মানে চুন খেয়ে মুখ পুড়ে গেলে না দই দেখলে ভয় লাগে, তো সেরকমটা আমার হয়ে গেছে। আর এক হাঁড়ি ভাত রান্না করলে ভাতটা যদি নরম হয়ে যায়, সেই ভাতটা কিন্তু শক্ত হয় না। তো ভিডিওর জগৎটাও এরকম, যদি একবার ভুল হয়ে যায় সেই ভুলটা শুধরানো মুশকিল হয়ে যায়। ডিলিট করে দিলে তো চ্যানেলের ক্ষতি হয়ে যায়, কিন্তু আমি আর চ্যানেলের ক্ষতি হয়ে গেলেই আর কি, যেহেতু বুঝতেই পারছো।
প্রবলেম যেহেতু হয়ে গেছে ডিলিট তো করতেই হবে, তাই না? যাই হোক বন্ধুরা, সেখানে যদি আমার কোনো ভুল থাকে, কারণ তোমাদেরকে যদি না বলি তোমরা চার চারটে ভিডিও খুঁজবে, তোমরা পাবে না, তাই জন্য আমি বলে দিলাম। এতেও যদি আমার কোনো ভুল থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিতে পারো, কেমন? তো ভুল করেও আমি কোনো অনুষ্ঠান বাড়িতে আর ভিডিও বানাবো না, কেন বলো তো? আর আমি তো জানো তোমরা আগের ব্লগে আমি বলেছি, আমি কিন্তু ভিডিও জগতে এসে অনেক আঘাত লাঞ্ছনা পাচ্ছি, এখনও পাচ্ছি, পেয়েই যাচ্ছি। ভিডিও বানাচ্ছি, এখন আমি লড়াই করেই বানাচ্ছি। আমি ভিডিও যতদিন আমি আছি বানাবো, কিন্তু এটা একটা আমার ভুল হয়ে গেছে, কি বলো তো? কারণ অন্যের বাড়িতে মানে ভিডিও বানানো সত্যি পারমিশন ছাড়া বানানো যায় না, তো এটা আমি জানতাম না, কি বলো তো? নিজের মনে করে বানিয়েছিলাম, তো এটার মধ্যে যে একটা ভুল হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি, বুঝতে পারলে? তাই জন্য আমি কিন্তু চার চারটে ভিডিওই ডিলিট করে দিয়েছি, যেহেতু চারটে ভিডিওই বানিয়েছিলাম মানে ও মানে <clears throat> ওই অনুষ্ঠান বাড়িতে, তাই জন্য আমি চার চারটে ভিডিওই আমি ডিলিট করে দিয়েছি বন্ধুরা। যাই হোক, আমার চ্যানেলের ক্ষতি হয় হোক, তাই না? তাই জন্য তো কিছু করা যাবে না। আমার ভিতরটা না ফেটে যাচ্ছে জানো দুঃখে, মানে একটা ভিডিও বানানো কত কষ্ট, আর রাতভর এডিট করতে হয়, ঘুম হয় না। এমনিতেই মনে করো অনেকটা রাত্রে রাত্রে এসে শুয়েছিলাম, অনুষ্ঠান বাড়িতে থাকলে তো জানোই এরকমটাই হয়, তাই না? তো অনেক রাতে শুয়েছি, তারপরে আমি অনেক কষ্ট সৃষ্ট করে ভিডিওগুলো কিন্তু আপলোড দিয়েছি, ভিডিওগুলো কষ্ট করে এডিট টেডিট করে দিয়েছিলাম, হয়তো কোনো জায়গায় হয়তো কোনো কিছু একটা ভুল হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশেপাশে আমি আর এরকম ভিডিও বানাবো না, আমি নিজের মতো বাড়ির কাজ বাজগুলো করবো, এটাই ঠিক আছে। কোনো অনুষ্ঠান বাড়িতে যদি রিকোয়েস্ট করাও হয় তবুও বানাবো না, হাজারবার ভেবে নিব তারপর, কেমন? আর আমার ব্লগ, আমার চ্যানেলে প্রায় বেশিরভাগই অনেক লোক আছে, কেন বলো তো? আমি বিড়ির কাজ করি, বিড়ির কাজ করি, সেখানেও ভিডিও বানাই, কোনো আপত্তি করে না, বুঝতে পারলে? তো যাই হোক, এটা একটা ভুল ছিল, সেরকম ভুল আর যেন না হয় এটাই আমি চাইবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, বোঝো কেমন। আর ভুল হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, যেহেতু ভুল করেছি ভুলটা শুধরেও নিয়েছি, চ্যানেলের ক্ষতি হয় আর যাই হয়, কিন্তু কি আর করা যাবে, তাই না? যাই হোক, এখন আমি দেখো রুটি বানাচ্ছি, বেশি বানাচ্ছি না, চার পাঁচটা রুটি বানাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর আমার ভাত রয়েছে, আমি ভাত খেয়ে নেবো। তোমরা তো জানো আমার ভাত না গেলে ঘুম ধরে না, আর আজকে তো এমনিতেই ঘুম ধরবে না টেনশনের জন্য, তাই না? যাই হোক, আগে থেকেই আমি বলে দিলাম, সবাইকেই সতর্ক করে দিলাম, কেমন? তো দেখো তোমাদের দাদা ভাই খেয়ে নিচ্ছে, ডাল ছিল দুপুরবেলায় রান্না করেছি, ডাল দিয়ে রুটি খেয়ে নিচ্ছে। এদিকে অল্প দুধ রয়েছে। আর রুটি দেখো আজকে ভালো করে বানাচ্ছি না, কোনো রকম বানাচ্ছি, কি আর করবো, মনটা ভালো নেই তাই জন্য। তোমরা তো জানো যারা ভিডিও বানায় খুব কষ্ট হয় কিন্তু। তা আমি আমিও তো ইউটিউব দেখে দেখেই তো শিখেছিলাম, যে অনেকেই দেখি অন্যের বাড়িতে গিয়ে ভিডিও বানায়, বিয়ে বাড়ি বলো, অনু মানে কোনো স্বাদের অনুষ্ঠান হোক বা অন্নপ্রাশন হোক, এরকম দেখেছি, দেখে দেখেই তো শিখেছি, তাই জন্যই তো বানিয়েছিলাম। তো এরকমটা প্রবলেম হবে আমি বুঝতে পারিনি গো, কী আর করবো। যাই হোক বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও, চার চারটে ভিডিওর জন্য আমাকে ক্ষমা করে দিও, কেমন? আজকের মতো কিন্তু এই পর্যন্ত, পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা তোমরা দেখো, আর দেখে অল্প শিখেও নিও, কারণ আমি শিখতে পারিনি গো, এখনও আমি শিখিনি, অনেক কিছু আমার শেখার বাকি আছে, অনেক কিছু শিখতে হবে আরও। যে বিনা পারমিশনে কারো বাড়িতে ভিডিও বানানো অন্যায়, বুঝতে পারলে? অনেক কিছু শিখিনি, শিখে নিতে হবে। আর যতটুকু আমি শিখেছি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি, তোমরাও অল্প শিখে নেবে। যেহেতু আমি প্রবলেমে পড়েছি, তোমাদেরকে অল্প প্রবলেমের কথা বলে দিলাম, তাহলে তোমরাও বুঝতে পারবে যে এরকম প্রবলেম হলে সমস্যা হয়ে যায়। আমাকে যদি কাউ অন্য কেউ যদি রিকোয়েস্টও করে তবুও আমি ভিডিও বানাবো না, কেন বলো তো? একবার যদি চুন খেয়ে মুখ পুড়ে যায় না, তাহলে দই দেখলেও ভয় লাগে, ভয় লাগে, তাই না? আর এক হাঁড়ি ভাতের এক হাঁড়ি ভাত রান্না করতে গিয়ে যদি ভাতটা নরম হয়ে যায়, সেই ভাতটা কিন্তু শক্ত করা যায় না, যায় কখনো যায় না। যদি শক্ত থাকে নরম করা যায়, কিন্তু শক্ত নরম থাকলে শক্ত কিন্তু করা যায় না। তো এটাই, একটা ভিডিও আপলোড দেওয়ার পর সেই ভিডিওটা কিন্তু পরিবর্তন করা যায় না, সেটাকে ডিলিট করে দিতে হয়, তাহলে চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়। যারা বড় বড় ইউটিউবার তারা অবশ্যই জানে, ছোট ছোট ইউটিউবার ওরা জানে না। যেহেতু আমি ইউটিউব দেখেই দেখেই শিখেছিলাম আর কি, তাই আমি বললাম। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।